রূপার স্কুলের নবীন অনুষ্ঠানে যত খাবার সব দীপাই দিবে, এই দায়িত্বটা রূপা তার মাকে নিয়ে দিয়েছে। এটা শুনে দীপা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলে, আমার রূপা মাটা কত বড় হয়ে গেছে। এরপর রূপা ভুল করে বলে ফেলে দুদিন পর জন্মদিন আছে। এরপরে দীপা মনে মনে বলে, দুদিন পর তো আমার মেয়ে রূপার জন্মদিন, জয়ী কি করে জানল এটা? সঙ্গে সঙ্গে জয়ী কথাটা ঘুরিয়ে বলে, সোনার জন্মদিনের কথা বলছি আমি। তবে জয়ী ভাবতে থাকে এবার জন্মদিনটা তার মায়ের সাথে পালন করবে। এরপর আমরা দেখতে পাই স্কুলের অনুষ্ঠান শুরু হয়ে যায় আর অনুষ্ঠান শেষ হওয়ার পরে সাক্ষ্যর সাথে দীপার দেখা হলে সাক্ষ্য দীপাকে বলে, আপনাকে আমি ছোট বড় অনেক কথা বলে ফেলেছি, আপনাকে কিছু মনে করবেন না। আসলে দুদিন পরে আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ে আপনাকে মা বলে ডাকে, তাই আমি চাই আপনি আমার মেয়ের জন্মদিনের অংশগ্রহণ করুন। এটা শুনে দীপা চমকে ওঠে, সাক্ষ্যদীপকে বলে, দুদিন পর জয়ীর জন্মদিন। সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ, আমার তো একটাই মেয়ে, জয়ীর জন্মদিন। দীপা বলে, দুই দিন পর আমার সোনা রূপারও তো জন্মদিন, আমার হারিয়ে যাওয়ার রূপারও জন্মদিন। এটা শুনে সাক্ষ্যদীপও চমকে যায় আর সাক্ষ্য আর দীপা দুজনেই বুঝতে পারে যে দীপার হারানো মেয়ে রূপাই হচ্ছে জয়ী। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।